আমি আজকে তোমাকে এমন একটা শক্তির সঙ্গে পরিচয় করাবো যে শক্তির দ্বারা তোমার ব্রেন, তোমার মন অদ্ভুতভাবে কয়েকদিনের ভেতরেই 10 গুণ কিংবা তারও বেশি শক্তিশালী হতে শুরু করবে। 10 দিনের ভেতরে তুমি কল্পনা করতে পারবে না, তোমার জীবনে অদ্ভুত একটা পরিবর্তন আসবে, তোমার চিন্তা ভাবনাতে পজিটিভিটিতেই ভরে যাবে, তোমার জীবনে নেগেটিভ বলে কোনো শব্দই থাকবে না। এই ভিডিওটা আমি চ্যালেঞ্জ দিয়েই শুরু করছি। তোমাকে এমন একটা জিনিস শেখাবো যেটা যদি তুমি অ্যাপ্লাই করো, তুমি রেজাল্ট কয়েকদিন পর থেকেই দেখতে পাবে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো প্রবলেমের ভেতর দিয়ে চলছি। বেশিরভাগ যারা আমাকে ফলো করে তারা রিলেশনশিপ প্রবলেমের ভেতর দিয়ে যাচ্ছে। সেই প্রবলেমটাকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি, প্রবলেমটাকে কিভাবে মেটাতে পারি, এটা নিয়েই আমাদের আজকের ভিডিওটা। যাবতীয় প্রবলেম হচ্ছে এখানে আমাদের চিন্তা ভাবনাতে। আমরা যেটা চিন্তা করছি আমাদের সঙ্গে তেমনটা ঘটছে। আমি নেগেটিভ ভাবছি তাই আমার সঙ্গে নেগেটিভ হচ্ছে। মজার বিষয়, আমি পজিটিভ ভাবতে পারছি না। পজিটিভ ভাবনা ভাবতে গিয়েও আমার ভেতরে হাজারটা নেগেটিভ ভাবনা আসছে। এই জায়গা থেকে আমি নিজেকে বের করতেই পারছি না। আমাদের মতো যারা ইউটিউবার আছে তারা বারবার করে বলে পজিটিভ থাকো, পজিটিভ ভাবো। পজিটিভ থাকা বা পজিটিভ ভাবার জন্য আমাদের ব্রেনটাকে পজিটিভ রাখতে হয়। এত রিলস স্ক্রোল করছি, নানা রকম হেডেক নিচ্ছি, ও আমার সঙ্গে দুর্ব্যবহার করছে, আমার সঙ্গে থাকতে চাইছে না, অন্য মানুষের সঙ্গে রিলেশনে যেতে চাইছে কিংবা রিলেশনে চলে গেছে, এমন পরিস্থিতিতে আমি পজিটিভ থাকবো কি করে? আমি যতই পজিটিভ ভাবার চেষ্টা করি না কেন আমার মাথাতে নেগেটিভ ভাবনা আসবেই। আমি আরও বেশি করে নেগেটিভ ভাবনাতে ডুবতে শুরু করব আর আমার সঙ্গে ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী নেগেটিভ ঘটনাই ঘটবে। তাহলে ব্রেনটাকে কিভাবে পজিটিভ করব, চিন্তা ভাবনাটাকে কিভাবে পজিটিভ করব, এটাই তো প্রশ্ন। চলো আমি 3টা স্টেপ তোমাকে ফলো করতে বলবো। প্রথম স্টেপ যেটা, সেটা তুমি প্রতিদিন করবে। প্রতিদিন যখন সময় পাবে, তোমাকে কেউ বিরক্ত করবে না, সেই টাইমটাতে তুমি এই কাজটা করবে। এটা একটা প্রাণায়াম, যে প্রাণায়ামের দ্বারা আমরা আমাদের ব্রেন, আমাদের মনকে 10 গুণ কিংবা তারও বেশি স্ট্রং 10 দিনের ভেতরেই করতে পারি। তুমি এই প্রাণায়ামটা কন্টিনিউ করবে। বাবু মেলে বসা বোঝো, পদ্মাসনে বসার মতো করে বসবে।
মেরুদণ্ড যেন সোজা থাকে, আঙ্গুলটার পজিশন হবে এই রকম। আর এই প্রাণায়াম দেখাতে গিয়ে আমাকে চশমাটা খুলতে হবে। চশমাটা খুললাম, আঙ্গুলের পজিশন এই রকম থাকবে। আমি এই তিনটা আঙুল দিয়ে চোখগুলোকে বন্ধ করব আর বাকি দুটো আঙুল দিয়ে আমি আমার কপালটাকে চেপে ধরব, কিন্তু ভীষণভাবে চাপ দেব না। বাকি রয়েছে এই দুটো আঙুল। এই দুটো আঙুল দিয়ে আমি আমার কান দুটোকে পুরোপুরি বন্ধ করব। তারপর ভ্রমরের মতো করে বা মৌমাছির মতো করে গুনগুন আওয়াজ করব। কিভাবে করবে দেখিয়ে দিচ্ছি। কানগুলোকে বন্ধ করলাম, এরপর আমি ভ্রমরের মতো আওয়াজ করব। এটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার, তুমি যতবার পারবে চেষ্টা করবে মিনিমাম 5 মিনিট করার। ভালো করে প্রশ্বাস নিয়ে ওই গুনগুন আওয়াজটা করতে থাকবে। কান দুটো যেন ভালোভাবে বন্ধ থাকে এই দুই বুড়ো আঙুলের সাহায্যে। তুমি কল্পনা করতে পারবে না তোমার ব্রেনটা কতটা অ্যাক্টিভ হয়ে যাবে, তোমার চিন্তা ভাবনা কতটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই প্রাণায়ামটার নাম আমি আবার বলছি, এটা হচ্ছে ভ্রামরী, যা দীর্ঘদিন থেকে চলে আসছে। তুমি করে দেখো, যদি প্রবলেম হয় ভ্রামরী প্রাণায়াম তুমি ইউটিউবে প্রচুর পেয়ে যাবে। তুমি কয়েকদিনের ভেতরেই দেখবে নেগেটিভ ভাবনা তোমার মনে আসছে না, তোমার ব্রেন, তোমার মন পজিটিভ হয়ে যাচ্ছে। এটা তোমার প্রথম স্টেপ। তোমাকে বলেছি তিনটা স্টেপ নিতে। দ্বিতীয় স্টেপ, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, আমি আমার ব্রেনটাকে ঠিক করেছি, আমি আমার মনটাকে ঠিক করেছি, এবারে আমাকে পজিটিভ কথা বলতে হবে। আমি নেগেটিভ কোনো কথা বলবো না। নর্মালি যখন আমাদের সঙ্গে নেগেটিভ কিছু হয় তখন আমরা আমাদের পরিচিত বর্গের যারা আছে, যারা আমাদের সঙ্গে মেলামেশা করে, আমাদের বন্ধুবান্ধব বা পরিবারবর্গের যেসব মানুষজন আছে তাদের কাছে নেগেটিভ গল্প বলি। হচ্ছে না, হবে না, পারবো না, রিলেশনটা হয়তো টিকবে না, ও আমার চাইতে ভালো কাউকে পেয়ে যেতে পারে, আমাদের রিলেশনটা খারাপ যাচ্ছে, এই কথা আর আমি বলবোই না। আমি একদম পজিটিভ কথা বলবো।
আমি প্রাণায়াম করছি, পজিটিভিটি নিজের ভেতরে ভরছি, পজিটিভ চর্চা করছি, পজিটিভ প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি, লোককে পজিটিভ পরামর্শ দিচ্ছি, পজিটিভ ভাবনা ভাবছি। আমি কোনো নেগেটিভ গল্প বলছিই না, পারবো না, হবে না, এই সব গল্পতে আমি যাবই না, ভুল করেও বলবো না, কোনো নেগেটিভ বিষয় নিয়ে আমি আলোচনা করবই না। এবারে 3 নাম্বার স্টেপ। 3 নাম্বার স্টেপে যাওয়ার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার সঙ্গে জুড়ে আছো, আমাকে বিশ্বাস করো, আমাকে ভরসা করো, তারা প্লিজ আমাদের বানানো ওই প্রজেক্ট নিজের সঙ্গে রাখবে, প্রজেক্টটা পড়বে, প্রজেক্টের সঙ্গে দেওয়া উপন্যাসটাও পড়বে, প্লিজ পড়বে। তোমার জীবন শুধু নয়, তোমার রিলেশন শুধু নয়, তোমার মানসিকতা, তোমার জীবন চর্চাতে পরিবর্তন আসবে। ওই প্রজেক্টের ভেতরে আমি কত প্রবলেম নিয়ে আলোচনা করেছি, যারা নিয়েছো তারা জানো, নিজেদের মতো করে কাজে লাগাও। যে প্রবলেমটাতে যে কাজটা করা উচিত সেটা ডিটেলসে লেখা আছে। কতগুলো চিঠি দিয়েছি, কতগুলো পজিটিভ স্ট্যাটাস দিয়েছি, কতগুলো পজিটিভ গল্প দিয়েছি, কিভাবে ব্যবহার করতে হয় সব বিস্তারিতভাবে লিখে দিয়েছি। যারা নিয়েছো তারা মন দিয়ে পড়ো, পড়ে অ্যাপ্লাই করো। এবারে চলো 3 নাম্বার স্টেপে যাই। আমরা যখন নেগেটিভ ভাবনার ভেতরে থেকেছি, এখন তো নেই, পজিটিভ দুনিয়াতে আসছি ধীরে ধীরে, কিন্তু যখন থেকেছি তখন প্রচুর নেগেটিভ গল্প বলেছি, ওকে আমার জীবনে জুড়ে রাখার জন্য প্রচুর রিকোয়েস্ট করেছি, বারবার হাতে পায়ে ধরেছি, বারবার নিজের অক্ষমতা দেখিয়েছি, বারবার এটাই বলেছি তুমি চলে গেলে আমার কি কি প্রবলেম হতে পারে, আমি কতটা একা, কতটা অসহায় হয়ে যাব। কখনো এটা বোঝাইনি আমি চলে গেলে তুমি কতটা একা হয়ে যেতে পারো, আমার মতো করে তোমাকে কেউ ভালোবাসবে না, এটা বোঝানোই হয়নি। আমার নেক্সট স্টেপ এটাই হবে, তুমি মুক্ত, আমি আর তোমাকে বাধা দেব না। তোমার যদি মনে হচ্ছে আমার সঙ্গে তুমি ভালো থাকতে পারছো না, তুমি আমার জীবন থেকে যেতে পারো, এটা বলতে হবে। আমি কনফিডেন্সের সাথে বলছি রে বাবা, এতদিন এত মানুষের এত প্রবলেম নিয়ে কাজ করলাম, এত মানুষ তাদের প্রবলেম নিয়ে আমার সাথে কনসাল্ট করে, এত এত প্রবলেম মেটাচ্ছি, আমি জানি না এই কথা বললে নেগেটিভ এফেক্ট আসবে না যদি ওই মানুষটা ভালোবেসেছে।
ওকে মুক্ত করো। ও যদি যেতে চায় ওকে যেতে দাও। কদিনের জন্য যাচ্ছে যাক না, কদিন পরেই ফিল করবে, কদিন পরেই ওর মনে হবে আমি হীরকখণ্ড হারিয়েছি, ওই হীরকখণ্ডটাকে আমার আবার চাই। তাই ও যদি যেতে চায় ওকে যেতে দাও, পজিটিভ কথা বলো। আমি যদি না থাকি তখন তোমার এই এই প্রবলেম হতে পারে, তুমি না থাকলে আমার কি প্রবলেম হবে আমি এটা আর বলবো না। ওকে একটা জিনিস বারবার বোঝাবো না। ও যেতে চাইছে, ঠিক আছে যাও, আমি কোনো প্রশ্ন করব না কেন যাচ্ছ, কেন ভালো লাগছে না, কেন এটা করলে, কেন ওই কথা দিয়েছিলে, কেন সেই কথা বলেছিলে, কিচ্ছু বলবো না, কোনো অভিযোগ করব না, ওকে যেতে দেব। চুপচাপ অপেক্ষা করব, ওই প্রাণায়ামটা করে যাব, পজিটিভ কথা বলে যাব, ওকে ফিরে আসতেই হবে, 100% ফিরে আসবে, থাকতে পারবে না। যখন তোমার ভেতরটা পজিটিভ ঊর্জাতে ভরে যাবে, এই প্রকৃতি যখন টের পাবে তুমি কি চাইছো, তুমি ল অফ অ্যাট্রাকশনের ম্যাজিক দেখতে পাবে। কারণ তোমার ভেতরে তখন আর নেগেটিভিটি থাকবে না, কোনো নেগেটিভ বার্তা তার কাছে যাবেই না, যা যাবে সব পজিটিভ। তুমি অবাক হয়ে যাবে যে মানুষটা তোমার সঙ্গে থাকতে চাইছিল না, কথা বলতে চাইছিল না, সম্পর্ক রাখতে চাইছিল না, সেই মানুষটা তোমাকে ভীষণভাবে মিস করতে শুরু করবে, ফিল করতে শুরু করবে, কথা বলতে চাইবে। তার সঙ্গে সঙ্গে তুমি আমার প্রজেক্ট ব্যবহার করবে, তুমি মিরাকেল দেখতে পাবে। এতটা পরিবর্তন তোমার ভেতরে, তোমার বাইরে, তোমার রিলেশনে হবে, যেটা তুমি হয়তো এই মুহূর্তেও বিশ্বাস করতে পারছো না। আমি ম্যাজিশিয়ান নই, আমি মনস্তত্ত্বের উপরে কাজ করি, পুরোটাই মনস্তত্ত্ব। দুটো মন জুড়লে একটা রিলেশন তৈরি হয়, তাই মনস্তত্ত্ব ছাড়া রিলেশনশিপ লং টাইম চলতে পারে, লাইফ টাইম চলতে পারে না। এটা আমাকে বুঝতে হবে। 2025 সাল এটা মানুষের কাছে প্রচুর উপকরণ বিনোদনের। রিলেশনশিপ ভেঙে গেলেও মানুষ এই জন্য মিস করছে না, কারণ আমরা মিস করাতে জানি না, আমরা মিস করাতে পারছি না, আমাদের ভেতরটা নেগেটিভিটিতে ভরে গেছে। তুমি পজিটিভ হয়ে যাও, তুমি দেখো ওর ভেতরেও পজিটিভ ঊর্জা ভরতে শুরু করবে।
ধূপ জ্বালালে যেমন গোটা বাড়িতে তার সুগন্ধ ছড়িয়ে পড়ে, ঠিক সেই রকমভাবে তুমি যখন নিজের ভেতরটাকে পজিটিভিটি দিয়ে ভরিয়ে দেবে, তার গন্ধ তার কাছে অটোমেটিকভাবে পৌঁছাবে। করে তো দেখো, অ্যাপ্লাই করো, তুমি রেজাল্ট দেখতে পাবে। যারা আমার সঙ্গে কনসাল্ট করে তাদেরকে আমি এই ধরনের পরামর্শ দিয়ে থাকি, যে পরামর্শগুলো তার জীবনে, তার চিন্তাভাবনাতে পরিবর্তন নিয়ে আসে। জীবনে এবং চিন্তাভাবনাতে পরিবর্তন এলেই রিলেশনে পরিবর্তন আসে। এদিক ওদিক হাত পা ছুড়লে, চিৎকার করলে, কান্নাকাটি করলে, হাতে পায়ে ধরলে রিলেশন টিকিয়ে রাখা যায় না। সাময়িকভাবে হয়তো সে ফিরে আসবে, কিন্তু সে বেশি দিন থাকবে না। এটা বাস্তবতা। কি বললাম বোঝা গেছে? এই জন্য বলি সাবস্ক্রাইব করে রাখতে। এই লোকটা নেগেটিভ কথা বলে না। আমার জীবনেও প্রচুর চাপ, কলেজের কাজ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, পরিবার, মেয়েদের পড়াশুনো, হাজার কিছু মেনটেন করতে হয়। তাই হয়তো সবাইকে রিপ্লাই করতে পারি না, অত মেসেজ, অত ইমেল পড়তে পারি না, কিন্তু চেষ্টা করি প্রত্যেককে সঙ্গ দিতে, নিজেকে সৎ রাখতে, সৎ পথে চলতে, সৎ পথে চলা শেখাতে। তুমি তোমার শ্রেষ্ঠ বন্ধু। নিজে নিজের হাতটা শক্ত করে যদি ধরে থাকো, তাহলে দেখবে সবাই তোমার সঙ্গে আছে, কারণ তুমি তোমার সঙ্গে রয়েছো। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে যেন দেখা হয় সেই রাস্তাটা করে রাখো।